বেণীপুর সাথী ইউনাইটেডের আয়োজনে বেণীপুর বাজার মাঠে শুরু হচ্ছে রবার বল প্রতিযোগিতা। আজ বিকেল থেকেই শুরু হবে এই প্রতিযোগিতা, যা চলবে আগামী দুদিন পর্যন্ত। খেলার আগে থেকেই মাঠ সেজে উঠেছে লাল, নীল ও সবুজ রঙের সাজে। চারদিকে উৎসবমুখর পরিবেশ। অংশগ্রহণকারী ও দর্শকদের মধ্যে বিরাজ করছে আনন্দ ও উৎসাহের আমেজ। প্রতিযোগিতা ও আয়োজনের বিস্তারিত জানতে কথা বলবো ক্লাবের কর্মকর্তাদের সঙ্গে।
এই বেনিপুরের ঐতিহ্যবাহী রবার বল টুর্নামেন্ট আর কিছুক্ষণের মধ্যে অনুষ্ঠিত হবে। আর চলে ওইদিকে তো দুজন মিলে পারবি না।
আচ্ছা, কতগুলো দলের খেলা হচ্ছে আপনাদের?
আমাদের চব্বিশ দলীয় খেলা, চব্বিশ দলীয়।
পুরস্কার কী কী থাকবে?
ফার্স্ট পুরস্কার থাকছে পঞ্চাশ হাজার টাকা, আকর্ষণীয় ট্রফি ও জার্সি সেট। সেকেন্ড পুরস্কার থাকছে তিরিশ হাজার টাকা, আকর্ষণীয় ট্রফি, জার্সি সেট। থার্ড পুরস্কার থাকছে কুড়ি হাজার টাকা, আকর্ষণীয় ট্রফি থাকবে। Man of the match, man of the series, পুরস্কার অনেক, পুরস্কার দিয়ে শেষ করতে পারবো না, এত পুরস্কার আমাদের,
খেলা
বহু পুরস্কার রয়েছে আমাদের।
সব পুরস্কার, অনেক পুরস্কার।
খেলা কটা থেকে শুরু হবে?
খেলা চালু হবে দুপুর দুটো থেকে, ফার্স্ট খেলা প্রথম রাউন্ডে।
এই খেলা এখানে কতদিন হচ্ছে? মানে এটা কি
তিন তিন দলীয় খেলা আমাদের, তিন দিন।
দীর্ঘ
তিন দিন ধরে খেলা হচ্ছে, তাই তো? মানে আমি বলছি যে
দীর্ঘ সাত আট বছর ধরে চলছে এই আমাদের এই টুর্নামেন্ট।
কতদিন ধরে চলছে এই খেলাটা?
দীর্ঘ সাত আট বছর ধরে চলছে আমাদের এই টুর্নামেন্ট। আমরা এই চালিয়ে যাচ্ছি। এবছরে আমাদের এই বড় টুর্নামেন্ট হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। তো সকল দর্শকপ্রেমী মানুষ বা খেলা খেলাপ্রেমী মানুষকে আমরা জানাই আমাদের ক্লাবের তো পক্ষ থেকে যে আপনারা আসুন, খেলা দেখুন। আপনাদের জন্য এই মাঠকে আমাদের ছেলেরা অক্লান্ত পরিশ্রম করে তৈরি করছে। সবাইকে আমন্ত্রণ রইল আমাদের মাঠে আসার জন্য।
নাম?
আমার নাম শামীম মোল্লা।
বেণীপুর সাথী ইউনাইটেড ক্লাবের পরিচালনায় আরও একটি মোটামুটি আমাদের কথা চলেছে, হবে সেটা দক্ষিণ চব্বিশ পরগনার কোনো মাঠে এরকম হয়নি আজ পর্যন্ত।
আমাদের এখানে পাখি শো হবে, বার্ড শো, সুলতান এক্সোটিক পেটসের বার্ড শো হবে।
কবে হবে এটা?
এখানে পাঁচ লাখ টাকার পাখি থেকে আর বারো লাখ টাকা পর্যন্ত পাখি, সেই পাখি আমাদের মাঠে দেখানো হবে।
আফ্রিকান গেরে
ছ রকমের পাখি থাকবে আমাদের মাঠে।
সেটা কবে, ক তারিখে,
তেরো তারিখ বৃহস্পতিবার
বৃহস্পতিবার।
সময়?
সন্ধ্যে ছয় ঘটিকায়।
আর আমাদের এই আমাদের এই মাঠে একটা বিশেষ আকর্ষণীয় খেলা রয়েছে। বয়স্কদের নিয়ে আমরা একটা পরিকল্পনা করেছি, অনেকটা কাজে অনেকটা কথাবার্তা এগিয়ে গিয়েছে, যাতে বয়স্কদের দিয়ে একটা আকর্ষণীয় খেলা একটা যাতে হয়। আমাদের এলাকার যারা প্রাক্তন খেলোয়াড়, যারা খেলাধুলার সাথে যুক্ত ছিল, তাদেরকে নিয়ে আমরা একটা খেলা, একটা প্রদর্শনী ম্যাচ একটা করার জন্য আমরা মোটামুটি এগিয়েছি। ওটা হবে বৃহস্পতিবার সন্ধ্যে সাতটার দিকে আমরা মোটামুটি করব।
এই না, লাইভ দিইনি।